সবাই গোপালদাকেই দেখে, শিল্পীকে।
শুভ নববর্ষের অভিনন্দন সবার জন্য। আমার এই বই অগ্নিপথের সাক্ষী সংসার জীবনকে কেন্দ্র করে কত প্রতিভা ঝরে যায়, কত প্রেম অকালে যেন শেষ হয়ে যায়, কিন্তু অন্ত অগ্নির মাঝখানে যেন বাস তাদের জীবনগুলো, সেইটাকে নিয়েই আমার এই উপন্যাস অগ্নিপথের সাক্ষী। নমস্কার।
ধন্যবাদ।
চিৎকারটা অনায়াসে লেখা যায়, অথচ তার শব্দ হয় না। সৈনিককে ভালোবাসি না এমন ভাবাটা বড় দুষ্কর, কেননা -52 লে লাদাখ, +52 রাজস্থান, এরকম একটা জায়গায় সৈনিকের এক একটা দিন, এক একটা রাত অন্ধকার আর আলোর ছড়াছড়ি। আমার বই প্রাণ টিক টিক টিক, আর আমি প্রান্তিক। সৈনিকদের প্রাণটা টিক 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 করে, প্রত্যেকের প্রাণ টিক টিক করে, সৈনিকেরও করে, কিন্তু তাদের প্রাণটা যেন একটু আলাদা। কেন? কোনো এক মাইন্সে পা পড়ে গেল, শেষ। উগ্রপন্থীর সঙ্গে লড়াই শেষ। মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছি, অনেকবার দেখেছি। তাই এই সৈনিকের যে জীবন, সেই সৈনিকের জীবনের বিভিন্ন ওঠাপড়া, বিভিন্ন টানাপোড়েন, সেগুলোকে নিয়ে আমি লিখে ফেলেছি সৈনিক জীবনের প্রথম পর্ব। 22 বছরের আমার সৈনিক জীবন, এটা আমার জীবনের টেস্টের প্রথম ইনিংস, আর পুলিশি জীবন এটা আমার টেস্টের দ্বিতীয় ইনিংস, সেন্ট্রাল পুলিশ। তো এরকম একটা লেখা অনেকে জানে না সৈনিকের ব্যাপারে, জানার আগ্রহ আছে, কিন্তু কে জানাবে আমি জানি না। কি করে আমার মধ্যে এরকম একটা আশ্চর্য রকমের শক্তি চলে এলো। আমি নিরন্তর প্রয়াস করলাম, আমি চেষ্টা করলাম যদি সৈনিকের কথাগুলো প্রথম পর্বে লিখে তোলা যায়। আর এরপর আসছে কার্গিল যুদ্ধ। আমার প্রথম পোস্টিং কার্গিলের সেই 99-এর রোমহর্ষক যুদ্ধ। কিভাবে লড়াই করেছি, কিভাবে সৈনিকের সঙ্গে গায়ে গা মিলিয়ে এক একটা দিন কাটিয়েছি, এখনো ভাবলে গায়ে কাটা দেয়।
আর আমি বর্তমানে দাঁড়িয়ে আছি এখানে কলকাতা সেন্ট্রাল পুলিশের ভূমিকায়। কিন্তু একটি কথা বা দুটি কথা আমার খুব ভালো মতো নাড়া দেয় আমাকে। প্রথমত, দেব সাহিত্য কুটিরের থেকে আমি সুযোগ পেয়েছি দেবাদিদেব রাজশ্রী মজুমদারের হাত ধরে। আমি লিখতে পারি না, তাও কেন জানি না আমি বই লিখতে চলে এসেছি। বেশি কথা আর বলবো না। আরেকজনকে আমি ভীষণভাবে কাছে পেয়েছি, আমি একটুখানি অনুমতি নিয়ে ওনাকে ডেকে নেবো, আমার বইয়ের সম্পাদক মিসেস সোমা চট্টোপাধ্যায়কে। হাত ধরে আমার এই বইয়ের নেশা, উনি আমাকে খেতে দেননি, উনি আমাকে আমার তেষ্টা কেড়ে নিয়েছেন, আমার খিদে কেড়ে নিয়েছেন। খিদে হচ্ছে লেখার খিদে, তেষ্টা হচ্ছে লেখার তেষ্টা, বাকি ভূত তো কেড়েই নিয়েছেন। অজস্র ধন্যবাদ সবাইকে, শুভ নববর্ষ আরেকবার, সম্পাদককেও অজস্র ধন্যবাদ।
এর সঙ্গে জড়িয়ে আছে, এটা আমাদের কাছে খুবই আনন্দের খবর। স্টল নাম্বার 409, ঠিক 7 নম্বর মেট্রো গেটের সামনে একদম প্রথমেই দেব সাহিত্য কুটিরের স্টল। আপনাদের আগে থেকেই আমন্ত্রণ জানিয়ে রাখছি, আপনারা সকলে আসবেন।
প্রচুর সংকলন করেছি, 60-65টার বেশি হবে হয়তো। এইটা প্রথম আমার নিজস্ব বই, ভূত চতুর্দশী। তা কেন ভূত, একটু দু লাইন বলছি। আনন্দমেলায় ছোটোবেলার থেকে যে ভূতের গল্প পড়তাম, একদিন নীরেন্দাকে জিজ্ঞেস করেছিলাম, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, যে নীরেন্দা, আনন্দমেলায় এত ভূত ছাপেন কেন? উনি আমার কানটা মুলে বললেন, ওরে বেটা, ভূত মাথায় ঘাড়ে চাপলে কি করব, সঙ্গে সঙ্গে নামিয়ে দিই। নমস্কার, আপনারা ভালো থাকবেন।
একটু আমার দিকে তাকান তো প্লিজ।
মনে হচ্ছে তোমার হাসো নেই কেন গো? হয়ে গেছে, চলো।
ধন্যবাদ।
প্রকাশিত করার জন্যে সোনাঝুরির আতঙ্ক। এইটুকুই। বইটি সবাই যদি আগ্রহ থাকে দেখবেন, এইটুকুই। ধন্যবাদ।
অবশ্য অঞ্জলি ভট্টাচার্য, উনি কি আছেন আমাদের মধ্যে?
একটু আমার দিকে তাকান তো।
এদিকটা এদিকটা রাইট।
আমি আমার গুরুদেবকে দিয়ে লিখেছি। অনেক ভূতের বইও অনেক কিছু বেরিয়েছে, এখানেও কিন্তু অনেক অলৌকিক ঘটনা আছে। পড়লে সকলেই এইসব জিনিস এখন জানতে চান, জানতে পারবেন। অনেক কিছু অলৌকিক ঘটনা আছে যেটা পড়লে জানতে পারবেন। সবটা আমি বলতে পারবো না, কারণ বইটার অনেক একটা বার্তাও আছে। আপনারা পড়ে দেখবেন, আমার এটা আন্তরিক প্রার্থনা আপনাদের কাছে।
প্রকাশ করা হচ্ছে, উনি আসছেন।
হাসি মুখ করো বাবা।
সূত্র তার অনেক গল্প বেরিয়েছে এবং শুকতারার হাত ধরেই তো আমাদের বেড়ে ওঠা। সেই জন্যে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি যে দেশ সাহিত্য ও শিশুদের সাহিত্য নিয়েই কাজ করেন এবং আমার বইটা যে ওনারা আগ্রহ করে ছাপছেন, এই জন্যে শ্রীমতী রাধিকা মজুমদার ও শ্রী রাজর্ষি মজুমদারের কাছে আমি কৃতজ্ঞ। বলে আর বলতে গেলে।
জীবন যুদ্ধ,
আমাদের বাঁচতে গেলে যে যুদ্ধ করে বাঁচতে হয় সেই পরিপ্রেক্ষিতেই লেখা। নমস্কার।
গল্প ফুলের সাজি উপস্থিত নেই। আমি
এদিকটা দেখুন লেখক মশাই,
লেখক মশাই সোজা দেখুন।
দাদা।
নবকুমার স্যার একটু আমাকে দেখুন,
যাওয়ায় আমরা প্রকাশ করতে পারিনি।
একদম হাতে খড়ি ওনাদের হাতে।
মাইকে কিছু বলবেন? কিছু বক্তব্য আছে?
ঘন্টা পড়ে গেছে, ঘন্টা পড়ে গেছে। আমি আমার শিক্ষককে আমি এখানে পেয়ে গেছি। আমি ডাক্তারি পড়তে যখন ঢুকি তখন উনি আমাদের প্রদর্শক ডক্টর নবকুমার বসু। তো ওনাকে পেয়ে আমি সত্যি আজকে খুব আনন্দিত। আর বইয়ে কি আছে না আছে সেটা বই পড়লে জানতে পারবেন, আমি বই সম্বন্ধে কিছু বলবো না। তবে বর্তমান আর্থসামাজিক ব্যবস্থা, প্রেম, ভালোবাসা এগুলো রয়েছে এবং আরও কিছু সামাজিক ব্যাপার রয়েছে, পড়লে জানতে পারবেন।
একটু আমায় দেখুন লেখক, লেখিকা একটু আমাকে দেখুন তো।
হুম।
বিরাট হাসি।
মানে নিজেকে খুবই আনন্দিত আপ্লুত লাগছে এবং দেব সাহিত্য কুটির আমাদের আবেগের নাম, সেখানে লতা গুল্মের মতো আমারও কোথাও নামটা জড়িয়ে গেল, সেটাতে আমি আনন্দিত। যেহেতু কলমের মানুষ, এতগুলো মানুষকে পেয়ে দু তিন লাইনের একটি জাস্ট আমার লেখাই বলছি কবিতা, আমাদের মনটাও যেন ঠিক এরকমই হয়ে থাকে। এতটুকুই চাওয়া ছিল শুধু বৃষ্টিগুলো তোমার নামে ঝরুক, ঝর্ণা পাহাড় তোমার নাম ডেকে তোমার চোখেও দিঘির আলো পড়ুক। এত চাওয়া শেষ হলো কাল রাতে, বললে যখন মেঘের বুকে বাঁচো, সকালবেলা দেখছি জানলা খুলে তুমি তুমি সবটা আকাশ হয়ে আছো। ধন্যবাদ।
আমি রঞ্জন প্রসাদ কাকুকে একটু
সময় রঞ্জন প্রসাদ স্যার বলে ডাকেন, তবে ওই যে আমায় কাকু বলে সম্বোধন করছে, ভুল করবে যে কাকু কিন্তু ভয়ঙ্কর শব্দ এখন। আমি সেই কাকু নই, আমি সেই কাকু নই, সরি।
একটু মাইক্রোফোনটা নামিয়ে লেখিকা কোন দিকে তাকিয়ে আছেন? লেখিকা একটু সোজা তাকান।
অন্য মেহফিলের গল্প তিনটি প্রেমের উপন্যাসিকার সংকলন। দেব সাহিত্য কুটিরকে অনেক ধন্যবাদ এই বইটি প্রকাশ করার জন্য।
এসো রাজিকা।
এই তো রাজশ্রী ভাই নেই,
রাজস্বী, এই রাজিকা একটু
চলে এলো দুদিকে।
সকলে সামনে তাকান। ফুলের নাম পুটুস, ঠিক আছে।
বাহ,
ও দাঁড়া দাঁড়াও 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 তো ফেলে দেবো।
সবাইকে আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ। আমি বেসিক্যালি একজন ইঞ্জিনিয়ার এবং কান্ট্রি মিউজিশিয়ান, কিন্তু আমার লেখা এত ভালো লাগে, সেই কারণে দেব সাহিত্য কুটিরের সঙ্গে আমার ভীষণ যোগাযোগ এবং আপনাদের সঙ্গেও এই যোগাযোগটা অক্ষুণ্ণ থাকুক। লেখাকে ভালোবাসুন, বাংলাকে ভালোবাসুন, বাংলা ভাষাকে বাঁচাতেই হবে। বড় সুন্দর ভাষাগুলো।
দেখুন।
হাসি একচেটিয়া হচ্ছে রাজশ্রী ভাই।
মুচকি হাসি।
ওরও হাসি ভালো, ওরও ভালো।